প্রতিভা বসু আধুনিক বাংলা সাহিত্যের জনপ্রিয়তম লেখকদের একজন। তার বহু গল্প উপন্যাস বাঙালি পাঠক মহলে সমধিক সমাদৃত। তবে অনেকেই মনে করেন ছোট গল্পেই তার নিজস্বতাকে সবচেয়ে ভালোভাবে খুঁজে পাওয়া যায়। বিষয়ের বৈচিত্র্যে এবং কাহিনীর অভিনবত্বে তিনি সর্বদাই নজর কেড়ে নেন সহজেই। আজ গল্পে আড্ডায় রৌহিনের গল্পের আসরে তার যে গল্পটি আমরা শুনতে চলেছি, রিফিউজি মেয়ে, সেটি ৬০-এর দশকের শেষ ভাগের রচনা সম্ভবত। গল্পটি প্রতিভা বুদ্ধদেবের কন্যা দময়ন্তী বসু সিং সংকলিত দে'জ পাবলিকেশনের প্রতিভা বসু শ্রেষ্ঠ গল্প সংকলনটি থেকে পঠিত হয়েছে। বইটি অনলাইনে সংগ্রহ করতে চাইলে চোখ রাখুন আমাদের বর্ণনার বাক্সে। গল্প শোনার পাশাপাশি বই কেনা ও পড়ার সেই চিরাচরিত অনুরোধ রইল শ্রোতা বন্ধুদের কাছে যথারীতি। আসুন এখন শুনে নিই প্রতিভা বসু রচিত গল্প রিফিউজি মেয়ে, পাঠে আমি রৌহিন। গৃহকর্ত্রীর কাছে বকুনি খেয়ে বিতাড়িত মেয়েটি ভেকু ভেকু রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। বাংলাদেশ থেকে এসেছে, দেখতে খুবই সুন্দর, একান্তভাবেই সরল এবং অজ্ঞ, পথঘাটও চেনে না। বয়স বড়জোর 14 কি 15। শাড়ি পরে বলে বড় দেখায়। পাশের ফ্ল্যাটের কাজের মেয়ে দামিনীর মা যেতে যেতে দাঁড়িয়ে পড়ে বলল, কিরে, এ সময় রাস্তায় ঘুরছিস, কাজ নেই? মেয়েটা কেঁদে ফেলে বলল, আমাকে তাড়িয়ে দিয়েছে। কেন, তুই কি করেছিলি? মাইনে চেয়েছিলাম। মাইনে চেয়েছিস বলেই তাড়িয়ে দিল? সে কি কথা? 4 মাস কাজে লেগেছি, একটা টাকাও দেয়নি। তোর মাইনে কত? জানি না। জানিস না মানে? হাবা নাকি? মাইনে ঠিক করে কাজে লাগিসনি? বলেছিল অনেক দেবে। ও, অমনি তুই চলে এলি। এখানে তো কে আছে? কেউ না। তবে তুই এলি কি করে? দালাল ধরি টাকা দিই। এখানে তোর কেউ নেই, তবে এলি কেন? ওখানে তো থাকা যায় না, ওরা টালায়, বিয়া বসতি চায়। কারা টালায়, কারা বিয়া বসতি চায়? যা দি গো দেশ, আমরা এইটা কাজ দিবা দিদি। হ্যাঁ দেব, তুই এখানে দাঁড়িয়ে থাক, আমি দোকানে যাচ্ছি, ঘরে চিনি নেই, এখন দেরি করতে পারছি না, ফিরে আসি, কাজের কথা বলবো। দুটো কাজ আছে আমার কাছে। দামিনীর মা দৌড়ে দৌড়ে চলে গেল। মেয়েটা দাঁড়িয়ে রইল। অন্য ফ্ল্যাট থেকে আরেকজন ভৃত্য বেরিয়ে এলো। নাক ঝাড়ছিল, চোখ পড়ে গেল মেয়েটার দিকে। অমনি চোখ মুখ চকচকে দেখালো, বিগলিত গলায় বলল, আরে তুই এখানে কি করছিস? মেয়েটা বলল, যা খুশি করছি, তাতে তোমার কি? আরে রাগ করছিস কেন? আমি কি তোকে কোনো খারাপ কথা বলেছি?
আমার খারাপ ভালো দরকার নেই, তোমার কাছে তুমি যাও, আমার দিকে চাইও না। চাইবো না? না চেয়ে পারা যায়? তোকে যে আমি খুব ভালোবাসি তা কি তুই জানিস না? ও জানবো না কেন, খুব জানি, ভালো করেই জানি, সকলের ভালোবাসাই আমার জানা আছে। ভৃত্যটি এগিয়ে এসে কাঁধে হাত রাখল। মেয়েটি এক ঝটকায় সরিয়ে দিয়ে বলল, আমাকে শুবে না, কেউ শুনলি আমার ভাল লাগে না। কেন রে? ভৃত্যটির মুখ তেমনি বিগলিত। সে এদিক ওদিক তাকিয়ে ফস করে তার ব্লাউজের ভেতর হাত ঢুকিয়ে দিল। মেয়েটা একটা কামড় বসিয়ে দিয়ে দূরে সরে গিয়ে কাঁদতে লাগলো। এই ফ্ল্যাট বাড়িতে মোট 24টা ফ্ল্যাট, পায়রার খোপের মতো ঘরে ঘরে সব সংসার। প্রত্যেকের বাড়িতেই কাজের লোক আছে, কোনো বাড়িতে পুরুষ, কোনো বাড়িতে মেয়ে। তাদের নানা রকম বয়স, নানা রকম চরিত্র। কেউ কেউ আজ আসে কাল যায়, আবার কেউ কেউ টিকে যায়, আবার কেউ কেউ এবাড়ি ও বাড়ি করে। ফ্ল্যাটে ফ্ল্যাটে কারো সঙ্গে কারো ভাব ভালোবাসা নেই, থাকলেও মুখে মুখে। তবে ভাব ভালোবাসার প্রশ্ন না থাকলেও এর বাড়ির লোক সে ভাঙিয়ে নিচ্ছে, তার বাড়ির লোক সে ভাঙিয়ে নিচ্ছে, এটা প্রায় নিয়ম। নন্দিতা এ বাড়ির তেতলার একটা ফ্ল্যাটে থাকে। পেশা অধ্যাপনা, বিজ্ঞানের অধ্যাপিকা। স্বামী বছর চারেক আগে কোনো অজানা অধরা অসুখে মারা যাওয়ার পরেই এই ফ্ল্যাটের বাসিন্দা হয়েছে। আগে কলকাতার বাইরে ছিল, স্বামী ছিল মাইনিং ইঞ্জিনিয়ার, বদলির চাকরি, ঘুরে ঘুরেই থাকতে হয়েছে তার সঙ্গে, তাই চাকরি করা আর পোষাতো না। মৃত্যুর পরে চেষ্টা চরিত্র করে কাজে বহাল হয়ে এখানে এসেছে, এই ফ্ল্যাট ভাড়া নিয়েছে। বিজ্ঞানের ভালো ছাত্রী, এমএতে ফার্স্ট ক্লাস পেয়েছিল, পিএইচডিও করেছিল, গবেষণার কাজে নিয়োজিতও করেছিল নিজেকে। বিয়েটা হঠাৎই হয়ে গেল। কুণাল অর্থাৎ তার স্বামী তার কোনো আত্মীয় দাদার শ্যালক। সেই দাদার বাড়িতেই আলাপ এবং অল্প দিনের আলাপেই পরস্পরের প্রতি অনুরক্ত হওয়া এবং দাদার মধ্যস্থতায় বিবাহ। কিন্তু সুখ সইল না, কপাল দোষে মারা গেল কুণাল। নন্দিতা রিক্ত হয়ে ফিরে এলো কলকাতায়। কিছুদিন মা বাবার কাছে থেকে চাকরি পাবার পরে এসেছে আলাদা বাড়িতে। সন্তানাদি হয়নি, একাই থাকে। প্রত্যেক ফ্ল্যাটের সঙ্গেই ছোট্ট একটি ব্যালকনি আছে সামনের দিকে। আজ ছুটির দিন, কলেজ নেই। নন্দিতা সেই ছোট্ট ব্যালকনিতে দাঁড়িয়ে এই দৃশ্য দেখল এবং চেঁচিয়ে ভৃত্যটিকে বকে উঠল, এই বলে। ভৃত্যটি দৌড়ে পালিয়ে গেল। মেয়েটিও বকা শুনে উপরের দিকে তাকিয়েছিল। ইঙ্গিতে ডেকে ওপরে নিয়ে এলো তাকে। আদর করে বসিয়ে পিঠে হাত বুলিয়ে বলল, তোমার নাম কি? সে ফুঁপিয়ে ফুঁপিয়ে বলল, কমলা। বাহ, সুন্দর নাম। কোথায় থাকো? এই বাড়িরই একটা ফ্ল্যাটে ছিলাম, খেদিয়ে দিছে। ওমা, কেন? এমন একটা সুন্দর মেয়েকে কে খেদিয়ে দিল? কতদিন ছিলে সেখানে? 3-4 মাস। ও 3-4 মাস রেখে তাড়িয়ে দিল? কি করেছিলে?
কিছু করিনি, ওনার ছেলেটা কি ওষুধ খেয়ে নেশা করে আর সব কথাতেই মারতি ওঠে। ওর মাকেও মারে, আমাকেও মারিছে। সে কি? হুম, প্রায় তো মারে। দেখো না পিঠটা দেখো কেমন বাড়ি মারিছে লাঠি দিয়ে। অন্যদিন মা ঠেকায়, আজ ঠেকায়নি। কেন? বলেছিলাম এরকম মারলি পর আমি থাকবো নি, আমারে মাইনে দিয়ে দাও, আমি চলে যাই। বলতে মাও বলল, কুত্তার বাচ্চা, খাতি দিচ্ছি, পড়তি দিচ্ছি, আবার মাইনে। এই বলে মা খুব জোরে চড় মারি বলল, সাগর যে মারে খুব ভালো করে। তখন আমি বার হয়ে এলাম। চুপ করে থেকে নন্দিতা বলল, এখন তুমি কোথায় যাবে? জানি না। বাড়ি কোথায়? খুইলনে। তাহলে এখানে কোথায় থাকো? এখানে তো ওই ফেলাটেই ছিলাম। মা বাবা কোথায় থাকেন? সাহস গ্রামে। তা তুমি এখানে কেন? পাঠিয়ে দিল যে দালাল দাদার সঙ্গে। দালাল দাদা? টাকা দিলি বাংলাদেশ থেকে যে দালাল আমাদের এখানে নিয়ে আসে, সে আমার ডাক দাদা হয় সম্পর্কে। 200 টাকা দিই মা বাবা তার সঙ্গে আমাকে পাঠিয়ে দিচ্ছে। 3 মাসের খোরাক খরচও দিয়েছে। বলেছে কদিন তোমার বাড়িতে রাখো, এদিকে বন্দোবস্ত করে আমরাও পালাবো, তখন একটা ছোট বাড়ি টাড়ি দেখে দিও, আমরা থাকবো। না, 1 মাস হতি না হতি দালাল দাদা বলল, তোকে বসিয়ে বসিয়ে কদিন খাওয়াবো, চল চাকরি করবি। এই বলে এই ফেলাটে দিয়ে গেল। এখন বাসন মাজতি হয়, কাপড় কাচতি হয়, দাদা ওষুধ খেয়ে বমি করলি সেই সব ধুতি হয়, আবার ঝাড়া মোছা রান্না করা সব তুমি করতে? সব আমি করতাম। নন্দিতা নিঃশ্বাস ফেলে বলল, বেশ তো ছিলে বাংলাদেশে, হঠাৎ চলে এলে কেন? যদি আসতেই হতো তবে তো মা বাবার সঙ্গেই আসতে পারতে। আমি বড় হয়েছি যে, বড় মেয়েরা ওখানে থাকতে পারে না। আমার খুব কষ্ট ছিল, বাড়ি থেকে বেরোতেই পারতাম না। তাও তো একবার হাত ধরি টানি টানি ঝেপির ধারে নিয়ে গিয়ে। মুখ নিচু করল কমলা। নন্দিতা সেই প্রসঙ্গ থামিয়ে দিয়ে বলল, এখন তুমি কি করবে? আমি জানি না। দামিনীর মা দিদি বলেছে দুটো কাজ আছে তার হাতে, আমাকে দিবে। রিক্সাওয়ালাও বলেছে তার হাতে অনেক বড় বড় কাজ আছে, সঙ্গে গেলেই দিতে পারবে। ওর সঙ্গে জাতি আমার ভয় করে, কেবল কেমনি করি তাকায়, গায়ে ঠেস লাগায়। লেখাপড়া শিখেছ? না। কেন? দুইটা দিদি ছিল, বড় দিদিটা 10 ক্লাসে উঠেছিল, তারপর একদিন আর স্কুল থেকে ফিরল না। সে কি? ও চুরি করে নিয়ে গেল। মা বাবা কাঁদি কাঁদি মরল, তবু চোরেরা দিদিকে ফেরত দিল না। ছোট দিদি সেভেনে উঠেছিল, মা বাবা বন্ধ করে দিল পড়া। এক বুড়ার সঙ্গে বিয়া দেয়া দিল তাড়াতাড়ি, সেজন্য আমাকেও আর বাইরে পাঠায় পড়ায় না। ঘরে কিছু কিছু পড়েছি, কুড়ির ঘরের নামটা জানি, যোগ বিয়োগ জানি, বাল্য শিক্ষা শেষ করেছি। বাবা কি করেন এখানে?
আমাদের কাঠের গোড়া আছে, বাড়ি অনেক বড়, নারকেল গাছ আছে 24টা, সুপারি গাছ আছে 12টা, কিন্তু সব ওরা পাড়ি নিয়ে যায়, আমরা কিছুই পাই না। বাবা বলে এখন কাঠের গোলাটাও ছোট হতি হতি এত ছোট হয়ে যাচ্ছে, সেটাও আর রাখা যাবে না। ছোট হচ্ছে কেন, চলে না? ওরা ভাগ নেয় যে। বাবা তাই ঠিক করেছে সব শাড়ি চলে আসবে এখানে। বিক্রি করার চেষ্টা করেছে, কেউ নিতে চায় না, বলে সারিয়া যান, দেখে শুনে রাখবো। বাবা বলে দখল তো পাবেই সারি গেলে, আর কিনবে কেন, ভালো লোক খুঁজেছে, পালেই দিয়া দেবে। ঠিক আছে, এখন তুমি আমার কাছেই থাকো। কি কাজ করব? সে যা তোমার খুশি, একটু চা করে দেবে, ঘরটরগুলো গোছাবে, আর বাসন মাজবো, কাপড় কাচবো। এই না না, ওসব তোমাকে করতে হবে না, লেখাপড়া করবে, বই কিনে দেবো, খাতা কিনে দেবো, একটু এগুলো এগোলে স্কুলে ভর্তি করে দেবো। হ্যাঁ দিবে? বালিকার উল্লাসে হাততালি দিয়ে বলে উঠল কমলা, তুমি খুব ভালো, তোমাকে আমার খুব ভালো লাগিছে। কি বলে ডাকবো? সে তোমার যা খুশি। শোনো, আমার রান্না আমিই করি, একজন ঠিকে মেয়ে এসে অন্য সব কাজ করে দিয়ে যায়, তুমিও হাতে হাতে কিছু করবে, আমাকে রান্নার সাহায্য করবে। আর মা বলি ডাকিব। মা? থমকাল নন্দিতা। মা ডাকের সঙ্গে এখনো তার পরিচয় হয়নি। নিজের ছেলে মেয়ে নেই বলেও হয়নি, এই কাঁচা চেহারায় কাজের লোকজনেরা ডাকে না বলেও হয়নি। স্বামীর সঙ্গে থাকাকালীন সবাই বৌদি বলে ডাকতো, এখন দিদি বলে ডাকে। ঠিকই কাজের মেয়েটি অবশ্য দিদিমণি বলে। অবশ্য ঠিক ঠিক সময় বিয়ে করলে, ঠিক ঠিক সময় সন্তান হলে এত বড় মেয়ে থাকতে পারত বই কি। চেহারা যতই ছিপছিপে হোক, যতই কাঁচা দেখাক, 43 বছর তো পূর্ণ হলো গত মাসে। বলল, সে তোমার যা খুশি দেখো, আমি স্নান করতে যাচ্ছি, তুমি ততক্ষণে এই শাড়ি দুটো ভাঁজ করে রাখো, কেমন? শনিবার নন্দিতার ছুটির দিন, মানে অফ ডে। মাথা মুছতে মুছতে বাথরুম থেকে বেরিয়ে দেখল কমলা শুধু তার শাড়ি দুটোই ভাঁজ করে রাখেনি, বিছানার এলোমেলো বেড কভারটা সুন্দর টান টান করে দিয়েছে, ছড়ানো ছিটানো ড্রেসিং টেবিলটা ফিটফাট করেছে, এখন ঘর ঝাঁট দিচ্ছে। তাকে দেখে একগাল হেসে বলল, মা, এই ঝাড়ুটা একদম খারাপ, ফুলই নেই, তুমি আর একটা ঝাড়ু কিনে দিও, আমি তখন খাটের তলা টলা সব ঝাড়ি দেব। নন্দিতা বলল, তুমি তো খুব কাজেরও মেয়ে দেখছি। মুক্তোর মতো দাঁতের এক পাটি দেখিয়ে সে হাসল, এখন থেকে আর তোমাকে রান্না করতেও দিব না, আমি রাঁধবো। আচ্ছা বেশ তো, এখন কি খাবে বলো? সকালে কি খেয়েছো? সকালে কিছু তো খাইনি, সকালে তো ওরা মারিছিল, বকিছিল, চলিয়ে এলাম। আহা, এখনো খাওনি? চলো চলো খাবে চলো, কি খেতে ভালোবাসো? ছোট্ট খাবার ঘরে এসে টুকটাক টেবিল সাজিয়ে নিয়ে বসলো নন্দিতা। পাশেই ইলেকট্রিক টোস্টারে রুটি ভরতে ভরতে বলল, স্টোভ জ্বালতে পারো? জ্বালবো? ওই দেখো কেটলিতে জল ভরা আছে, স্টোভ জেলে বসিয়ে দাও, জল ফুটলে ঢেলে দাও পটে। তুমি চা খাও নিশ্চয়ই? কমলা লজ্জা লজ্জা হেসে বলল, চা আমি খুব ভালোবাসি মা।
সব কথাতে অত মা মা বলছো কেন? ওই বাড়িতে আমি মাসিমা বলতাম, তবে আমাকে কেন মা মা করছো? আমার মাকে আমি খুব ভালোবাসি, মাকে সারিয়ে আসি, কত কাঁদিছি, এখন মনে হতিছে মাকে আবার পেয়ে গেছি। মা গো, তুমি আমার মা হতে চাও না? ঢোক গিলে হাসল নন্দিতা। কথা শোনো মেয়ের, কেন চাইবো না, মা হতে কে না চায়? তবে স্টোভ ধরিয়ে চায়ের জল বসালো কমলা, ফুটলে বেশ নিপুণ হাতে পটে ঢাললো। টোস্টার থেকে লাফিয়ে লাফিয়ে টোস্ট উঠতে দেখে ভূত দেখার মতো আঁতকে উঠল। দিন দশেক বাদে নন্দিতা যখন কলেজে আর কমলা যখন চান করে খেতে বসবে, এই সময় দরজার বেল বেজে উঠল টুংটাং করে। দৌড়ে খুলতে গিয়েছিল, কিন্তু খুলল না। মা বলে গেছে চট করে দরজা খুলবে না, বুঝে শুনে খুলবে। এই কদিনে সে সত্যিই নন্দিতার মেয়ে হয়ে গেছে। তার জন্য কত বই এসেছে, খাতা এসেছে, পেন্সিল এসেছে, সুন্দর সুন্দর স্কার্ট ব্লাউজও এসেছে। নন্দিতা বলেছে, অতটুকু মেয়ে এক্ষুনি শাড়ি কি, ফ্রক পরো, সালোয়ার কামিজ কিনে দেবো পুজোর সময়। কমলা বলেছে, ফ্রকই তো পরতাম, মা বলেছে আর ফ্রক না, এখন বড় হয়ে গেছো, দিন রাত আঁচল দিয়ে শরীর ঢাকি রাখিবা, নইলে পাজিগুলান তো গিলি খাবে। হেসে অস্থির। মা বলে আমাকে গিলি খাবে, একটা মানুষ আর একটা মানুষকে বুঝি গিলি খাতি পারে। নন্দিতা থামিয়ে দিয়ে বলেছে, আর শোনো, ওরকম অপরিষ্কার হয়ে থাকবে না, সকালে উঠে ব্রাশ দিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে মাথা আঁচড়ে তারপর চায়ের টেবিলে এসে বসবে, বুঝেছো? কমলা এখন নন্দিতার পাশে বসেই খায়, পাশের খাটে ঘুমোয়। সুন্দর চেহারা আরো সুন্দর দেখায়। নন্দিতা যদি তাকে নিজের মেয়ে বলে পরিচয় দেয় কোথাও, অবিশ্বাস হবে না কারো। পোশাক পরিচ্ছদও তার উপযুক্তই, আদব কায়দাও শেখায়। লোকজন এলে হেসে বলে, পুষিয়ে নিয়েছি, ভালো করিনি? তারপর বলে, একা থাকি, মেয়েটা এসে আমাকে ভরে দিয়েছে। সত্যিই ভরে দিয়েছে। কুণাল নেই, সে আছে। কি শূন্যতা! সন্তান হয়নি বলে কোনোদিন কোনো ইচ্ছে কাতর করেনি, কিন্তু কুণাল চলে যাবার পরে অনেকবার মনে হয়েছে একটা থাকলে ভালোই হতো। সেই ইচ্ছেই হয়তো ভগবান পূরণ করে দিয়েছেন মেয়েটাকে পাঠিয়ে, নইলে সে এসেই মা বলে ডাকতে চাইল কেন, কেউ তো বলে না। অনেক ইতস্তত করে শেষ পর্যন্ত কমলা খুলেই দিল দরজাটা। মাকে তো এইরকমই খুলতে দেখে সে, বরং সে যদি খুলতে গিয়ে কে কে বলে চেঁচায়, মা রাগ করে, বলে ওরকম কে কে করো না, ওটা অভদ্রতা। দিনের বেলা ভয় কি, রাত্রির বেলা হলেই আমাকে না ডেকে দরজা খুলবে না। খুলেই দেখলো তার দালাল দাদা দাঁড়িয়ে আছে। হাসি মুখে বলল, তুই ও বাড়ি ছেড়ে এসেছিস? বেশ করেছিস, ভালো খবর আছে। কমলা খুশি হয়ে বলল, ভালো খবর? কি খবর দালাল দাদা? তোর মা বাবা এসেছে।
মা বাবা এসেছে? কোথায়, কবে? আনন্দে লাফিয়ে উঠল কমলা। চল দেখবি, নিয়ে যাই তোকে। অখন অখন কি করি যাব? এখানেও তো আমি একজন মা করেছি। মা খুব ভালো, আমাকে কত ভালোবাসিছে, লিখাচ্ছে, পড়াচ্ছে, এই দেখো জামা কিনে দিচ্ছে, আবার বলেছে গানের স্কুলে ভর্তি করে দিব। আমি একদিন আপন মনে গান করেছিলাম, মা শুনে বলল, তুমি এত সুন্দর গান করো, এত সুন্দর গলা, ঠিক আছে তোমাকে আমি গানের স্কুলে ভর্তি করে দিব। সেই মা কলেজে পড়াতে গেছে, বাড়ি খালি, আমি তো এখন পারবো না। দাদার হাত জড়িয়ে ধরল সে, বিকালে আসিবা? আমার মন কেমন করতেছে মা বাবার জন্য। এই মা কলেজ থেকে আলি, আমি জিজ্ঞাসা করি রাখবো, তুমি নিয়ে যাবা আমাকে। আরে বোকা, তোর মা বাবা তো রাস্তায় দাঁড়িয়ে আছে, এক্ষুনি চলে আসবি দেখা করে। কতক্ষণ? 2 মিনিট। ও রাস্তায় দাঁড়িয়ে আছে? কই, কোন রাস্তায়? চলো তাদের নিয়ে আসি গিয়ে ঘরে। কমলা বেরিয়ে এলো, দরজাটা টেনে দিয়ে তরতর করে সিঁড়ি দিয়ে নামলো দাদার সঙ্গে। কিন্তু সিঁড়ির মুখে এসে দেখলো কেউ নেই। দাদা বলল, আরে এই গলিতে নয়, বড় রাস্তার মুখে দাঁড়িয়ে আছে। কমলা চিন্তিত হয়ে বলল, বড় রাস্তার মুখে? সেখানে যাতে আসতে তো সময় লাগবে, ঘর যে খোলা রইল। কিচ্ছু হবে না, এইটুকু সময়ের মধ্যে কি হবে, এক্ষুনি তো ফিরে আসবে। না দাদা। আরে বেশ চল চল, কিচ্ছু হবে না। প্রায় জোর করেই দাদা তাকে গলির মুখে নিয়ে এলো। ছোট্ট গলি, রাস্তার মুখে আসতে 1 মিনিটও লাগে না। দেখা গেল একটা ট্যাক্সি অপেক্ষা করছে, ঠেলে ঢুকিয়ে দিল তার মধ্যে। সঙ্গে সঙ্গে স্টার্ট দিল ড্রাইভার। কমলা চেঁচিয়ে উঠতে গিয়েছিল, মুখ চেপে ধরে শুইয়ে দিল সিটের উপর। তারপর কোথায় যে তাকে নিয়ে এলো কিছুই সে জানতে পারল না। অঘোরে ঘুমিয়ে থাকলো। যখন চোখ খুলল, নিজেকে একটা ছোট্ট কুঠুরির মধ্যে আবিষ্কার করে অবাক হয়ে গেল। এসেছিল দুপুরবেলা, এখন প্রায় সন্ধ্যা। চারিদিকে তাকিয়ে প্রায় হাহাকার করে কেঁদে উঠে বলল, আমি কোথায়? একজন বর্ষীয়সী মহিলা মোটা শরীরে থপথপিয়ে এগিয়ে এসে বলল, আহা মোলোজা, একেবারে নেকি, ভাজা মাছটি উল্টে খেতে জানে না। এই রিফিউজি মেয়েগুলোর ধরং দেখলে মরি আর কি। কয়েকদিনের মধ্যে তো শেষে নাগর টাগর করে হেঁদিয়ে মরবি। নে ওঠ, মুখ হাত ধুয়ে সাজ করে নে। সুন্দর মেয়ে সুন্দর মেয়ে বলে তো এই মিনসে এই কয় মাসের টাকা কম নিল না, আজ থেকেই উসুল করতে হবে। এতক্ষণ শুনছিলেন ছোট গল্প রিফিউজি মেয়ে, লেখা প্রতিভা বসু, পাঠে আমি রৌহিন। শুনতে কেমন লাগলো তা জানিয়ে দিন মন্তব্যের বাক্সে। আপনার মন্তব্য, মতামত এবং সমালোচনার অপেক্ষায় রইলাম। ভালো লেগে থাকলে অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইকের আর বন্ধু বান্ধব পরিচিত জনের মধ্যে একটু শেয়ারের জন্য। গল্পের পাশাপাশি এখন চ্যানেলে খুলে গেছে উপন্যাসের ঝুলিও। কবে কোথায় কোনটা শুনবেন তার নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে ফেলতে পারেন অবশ্যই। দেখা হবে, শোনা হবে যথাসময়ে আবারও। ততদিন ভালো থাকুন সবাই। গল্পে, আড্ডায়, পড়ায়, শোনায় এবং ভাবনায় ও চেতনায় থাকুন। আজ আসি।